বাংলাদেশ থেকে ফিরে এমনই ভয়াবহ অভিজ্ঞতার কথা শোনালেন এক পড়ুয়া। পিংলার প্রত্যন্ত গ্রাম মলিগ্রাম থেকে বাংলাদেশে ডাক্তারি পড়তে গিয়েছিলেন দুইজন পড়ুয়া। তবে যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসেছেন নিজেদের জন্মভূমিতে। এখনও তাদের মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। কারো চলছিল পরীক্ষা, কারো আবার সামনে রয়েছে ফাইনাল ইয়ার। চাইছেন ফিরতে, তবে গুলির শব্দ, ইট পাটকেল পড়ে থাকার ছবি চোখের সামনে ভাসছে।
এখানে বাংলাদেশে ওদের কিছু আন্দোলন হচ্ছে কোটা বিরুদ্ধে, সেই জন্য ওখানে ওরা সবাই রাস্তায় নেমে আন্দোলন করছে। আমাদের সেই জন্য স্কুল কলেজ সরকার থেকেই বন্ধ করে দিয়েছে, সেই জন্য আমাদের ফিরে আসতে হবে।
ওটা কবে থেকে বন্ধ?
স্কুল কলেজ বুধবার থেকেই বন্ধ,
গত বুধবার।
গত বুধবার।
মানে তোমরা যখন ছিলে তখন কি কেউ আঁচ করতে পেরেছিলে? কি জানলে, কি শুনলে?
প্রথমে আমরা কিছুই বুঝতে পারিনি কি এতটা কিছু হবে আমরা বুঝতে পারিনি। তারপরে শেষ দুদিন যখন প্রচুর সাইড থেকে গোলাগুলির সাউন্ড শোনা যাচ্ছে, রাস্তায় টিয়ার গ্যাস, মানুষজন ছোটাছুটি করছে, টিয়ার গ্যাসের স্মেল আমাদের হোস্টেলের ভেতরে আসছে, তখনই সবাই যে যার নিজের তাগিদেই বাড়ি এসছে।
বাংলাদেশ থেকে ফিরে দুরু দুরু বুকে জানালেন অভিজ্ঞতার কথা। এখনও বাবা মায়ের চোখে আতঙ্ক। আদৌ কি ফিরতে পারবে কলেজে? ডাক্তারি পড়া কি সম্পূর্ণ হবে তাদের? সেই প্রশ্ন সকলের। বাংলাদেশে চলেছিল কোটা বিরোধী আন্দোলন। সামিল হয়েছিল হাজারো হাজারো পড়ুয়া। রাজপথে মুখোমুখি পুলিশ এবং ছাত্রছাত্রীরা। তবে প্রথম দিন থেকে হোস্টেলে বন্দী ছিল পড়ুয়ারা। পরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্কুল কলেজ বন্ধের নির্দেশিকা জারি করা হয়। তখন পরিবারের সঙ্গে ইন্টারনেটের মধ্য দিয়ে কথা হতো, কিন্তু তারপরে তাও বন্ধ হয়ে যায়। আতঙ্ক বাড়ে পরিবারে। অবশেষে নিজেদের উদ্যোগে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে বাড়ি ফেরে এই দুজন।
হয়তো কেটে গেছে, কিন্তু মানে বাড়ি আসার জন্য ওখানে থাকাতে যে আতঙ্কটা যে হচ্ছিল সেটা নেই। বাড়ি আসার পর ভালো লাগছে, কিন্তু ওখানটা শান্ত হওয়া দরকার, খুব তাড়াতাড়ি হওয়া দরকার, কারণ ওদের সিলেবাসটা ভাস্ট, বিশাল সিলেবাস আর কি।
মানে আবার তো ফিরতে হবে, পাঠাবেন
ওই জন্য সিলেবাস কমপ্লিট করতে হবে, না হলে পিছিয়ে পড়বে।
ছেলেকে, পাঠাবেন আবার?
পাঠানো মানে ওটার মানে যেটা ভেবে ওখানে পড়ানো সেটা একদম চুপ, মানে শান্তি কুল হয়ে গেলে তবেই পাঠানোর চিন্তা ভাবনা হবে।
পশ্চিম মেদিনীপুরের পিংলার মলিগ্রাম অঞ্চলের পেশায় চিকিৎসক মৃগাঙ্ক মাইতির ছেলে ফাইনাল ইয়ারের দেবজিৎ মাইতি। করোনার আগে তিনি গিয়েছিলেন বাংলাদেশে। ঢাকা শহরের একটি কলেজে পড়াশুনো করত। তবে বাংলাদেশে এমন অপ্রীতিকর ঘটনা ঘটার পর পরিবারের সঙ্গে বারংবার যোগাযোগও করেছিল, কিন্তু কয়েকদিন যোগাযোগের পর হঠাৎই সেই যোগাযোগ হয়ে ওঠে না। ভয় বাড়ছিল পরিবারে। অবশেষে দূতাবাসের সহযোগিতায় বাড়ি ফেরে দেবজিৎ।
7:05-এ ফ্লাইট ছিল, এখানে 8:05-এ নেমেছে।
ও গত 16 তারিখ থেকে ওর একদম যোগাযোগ ব্যবস্থা ছিল না আর কি, 16 পরই আর কি, 16 ঠিক 16-17-র পর থেকে। তারপরে ওখানে এম্বাসি আছে, ওদের সঙ্গে যোগাযোগ রেখে এম্বাসি থেকে ওদের কলেজ থেকে ওকে অ্যাম্বুলেন্স করে ওদের যতগুলো ছেলে ছিল আর কি কলেজের সবাইকে ঢাকা এয়ারপোর্টে পাস করে দিয়েছিল।
মানে
দেবজিতের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে বাড়ি চতুর্থ বর্ষের ছাত্র শৈরিশ পণ্ডিতের। বাবা একজন শিক্ষক। সম্প্রতি ঈদের সময় বাড়ি এসেছিল সে, তবে পড়াশুনোর জন্য ফিরেও যায় কলেজে। কিছুদিন চলছিল ক্লাস, হঠাৎই শুরু হয় আন্দোলন। কলেজ থেকে নির্দেশিকা দিয়ে জানানো হয় হস্টেলে থাকার জন্য। নিজেদের পাশাপাশি চাপ বাড়ছিল বাড়ির লোকজনের। অবশেষে নিজেদের উদ্যোগে কলেজ কর্তৃপক্ষের সহায়তায় বাড়ি ফেরে সে। রাতের শুনশান রাস্তা দিয়ে আসার সময় দেখতে পায় এদিক ওদিক পড়ে রয়েছে আন্দোলনের নানা ছবি।
1টার দিকে, রাত্রে 1টার পর।
রাত 1টায়। কতজন ছিলে কলেজে?
কলেজের ওই দিন ছিল 40 জন মতো ছিল।
সবাই ভারতীয়?
হ্যাঁ, সবাই ইন্ডিয়ান।
দিয়ে কোথায়, মানে একদম এয়ারপোর্টেই নামে?
এয়ারপোর্টেই আসি আমরা।
মানে কতটা ভয় লাগছিল সেখানে যখন ছিলে?
ভয় লাগছিল একটু। আমরা যখন যেদিন আসি রাস্তায়ও ইট পাটকেল এইসব পড়ে আছে, গাড়ি জোরে উল্টে পড়ে আছে। ওদের ওখানে একটা নতুন হাইওয়ে আছে, হাইওয়েটা জ্বালিয়ে দিয়েছে ওর টোল প্লাজা, ওই জন্য হাইওয়েটা বন্ধ, নিচ দিয়ে আসতে হলো আবার।
বাড়ি ফিরে আসায় খুশি অভিভাবকেরা, তবে চিন্তা বাড়ছে কবে কিভাবে কলেজ ফিরতে পারবে তারা, আদৌ কি সম্পূর্ণ হবে তাদের পড়াশুনো, সেই প্রশ্ন এখন প্রত্যেকের। তবে সকলেই চায় কলেজে ফিরতে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, লোকাল 18 বাংলা।